গল্পের নাম I am not dead, মানে আমি মৃত নই, I am not dead. Old man Jenkins, old man বৃদ্ধ মানুষ, জেনকিন্স যার নাম হচ্ছে জেনকিন্স, ওয়াজ ছিলেন, ভেরি সিক খুব অসুস্থ, বাট কিন্তু, হি তিনি, কেপ্ট টেলিং, কেপ্ট টেলিং মানে বলতে থাকতেন, এভরি ওয়ান প্রত্যেককে, there was nothing wrong with him. There was nothing wrong মানে হচ্ছে কোনো কিছু হয়নি বা কোনো কিছু ভুল হয়নি, উইথ হিম তার সাথে, মানে সে অসুস্থ ছিল কিন্তু সকলকে বলতো যে আমার সাথে কিছু হয়নি, মানে আমার কিছু হয়নি। There was nothing wrong with me মানে আমার কিছু হয়নি, আমি সুস্থ আছি। His wife তার স্ত্রী, ওয়াজ ছিলেন, সো ওয়ারিড খুব চিন্তিত, দ্যাট যে, she called তিনি ডেকেছিলেন, ফর the doctor ডাক্তারকে ডেকেছিলেন তিনি। When the doctor arrived মানে যখন ডাক্তার এলেন, অ্যান্ড এবং, ট্রায়েড চেষ্টা করলেন, টু এক্সামিন পরীক্ষা করতে, হিম তাকে। যখন ডাক্তার এলো এবং তাকে পরীক্ষা করার জন্য চেষ্টা করলেন, ওল্ড ম্যান জেনকিন্স বৃদ্ধ মানুষ জেনকিন, প্রোটেস্টেড প্রতিবাদ করলেন, সেইং এই বলে, সেইং মানে এই বলে প্রতিবাদ করলেন কি, দেয়ার্স, দেয়ার্স মানে there is nothing wrong with me মানে আমার সাথে কিছু ভুল হয়নি, মানে আমার কিছু হয়নি, সেটা সে প্রতিবাদ করলো ডাক্তারকে এবং বলল, বাট কিন্তু, U R dying মানে তুমি মারা যাচ্ছ, U R dying মানে তুমি মারা যাচ্ছ। The doctor said doctor বললেন, it's not true এটা সত্যি নয়, সেইড ওল্ড ম্যান জেনকিন্স বৃদ্ধ জেনকিন্স বলল এটা সত্যি নয়। You don't have a heart beat, you don't have মানে তোমার নেই, হ্যাভ মানে আছে, you don't have মানে তোমার নেই, আ হার্টবিট মানে হৃদস্পন্দন, হার্টবিট মানে হলো হৃদস্পন্দন। The doctor said doctor বলছে যে তোমার কোনো হৃদস্পন্দনই নেই, মানে তুমি মারা যাচ্ছ প্রায়। I am not dead আমি মৃত নই, সেইড বললেন, ওল্ড জেনকিন্স বৃদ্ধ জেনকিন্স, অ্যান্ড এবং, he threw the doctor out of his house. Out of his house মানে বাড়ি থেকে বের করে দিলেন। Threw out of his house, threw মানে অ্যাকচুয়ালি ছুঁড়ে ফেলে দেওয়া, তো এখানে তো ছুঁড়ে ফেলে দেওয়া হবে না, থ্রিউ the doctor মানে ডাক্তারকে, আউট অফ his house তার বাড়ির বাইরে বের করে দিলেন আর কি। The next day পরের দিন, ওল্ড জেনকিন্স বৃদ্ধ জেনকিন্স, ওয়াজ ডেড মারা গিয়েছিলেন।
His wife, তার স্ত্রী, কল্ড, ডেকেছিলেন, the undertaker. Undertaker মানে হচ্ছে যারা মৃতদেহ সৎকার করেন, মৃতদেহ সৎকারের ব্যক্তিকে আন্ডারটেকার বলা হয়। তো তিনি আন্ডারটেকারকে ডাকলেন। অ্যান্ড, এবং, when he arrived, যখন তিনি এলেন, he put the old man, তিনি বৃদ্ধ মানুষটিকে রাখলেন, ইন আ কফিন, একটি কফিনের মধ্যে, অ্যান্ড, এবং, drive him down the church, মানে তাকে গির্জায় নিয়ে গেলেন। ড্রাইভ মানে অ্যাকচুয়ালি ওই কফিন গাড়িতে নিয়ে তাকে গির্জায় নিয়ে গেলেন। They had a funeral, funeral মানে অন্ত্যেষ্টিক্রিয়া। They had a funeral মানে তাদের একটি অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান তারা করেছিলেন আর কি। অ্যান্ড, এবং, দেন, তারপর, দে ক্যারিড হিম, তারা তাকে নিয়ে গিয়েছিল, টু the cemetery, cemetery মানে কবরস্থানে নিয়ে গিয়েছিল, অ্যান্ড, এবং, বিউরিড হিম, তাকে কবর দিয়ে দিয়েছিল। The next morning, পরের দিন সকালে, the policeman, police কর্মী, was on his way to work, তার কর্মস্থলে যাচ্ছিলেন। ওয়ে টু ওয়ার্ক মানে কর্মস্থলে যাচ্ছিলেন। হোয়েন, যখন, হি পাসড, তিনি অতিক্রম করছিলেন, the cemetery, কবরস্থানের পাশ দিয়ে, হি স, তিনি দেখেছিলেন, ওল্ড জেনকিন্স, বৃদ্ধ Jenkins, sitting on the wall, দেওয়ালে বসে আছে, মানে কবরের দেওয়ালে জেনকিন্স বসে আছে। I thought মানে আমি ভেবেছিলাম, you passed away, তুমি মারা গেছো। পাসড অ্যাওয়ে মানে মারা যাওয়া। The policeman said, policeman বললেন, আমি ভেবেছিলাম আপনি মারা গেছেন। I am not dead, আমি মৃত নই। Old man Jenkins replied, Jenkins উত্তর দিলেন। The policeman, police কর্মীটি, went straight old man Jenkins house, বৃদ্ধ জেনকিন্সের বাড়ি চলে গেলেন সরাসরি। ওয়েন্ট স্ট্রেইট মানে সরাসরি চলে গেলেন, to old man Jenkins house, জেনকিনের বাড়িতে, অ্যান্ড, এবং, টোল্ড his wife, তার স্ত্রীকে বললেন, your husband, তোমার স্বামী, is sitting, বসে রয়েছে, অন the cemetery ওয়াল, কবরস্থানের দেওয়ালে বসে আছে, অ্যান্ড, এবং, হি ক্লেইমস, তিনি দাবি করছেন, he is not dead, তিনি মৃত নয়। তিনি মৃত নয় বলে সে দাবি করছে এবং কবরস্থানের ওয়ালে বসে আছে।
Oh, pay no attention. Pay no attention মানে মনোযোগ দিও না। পে মানে দেওয়া, অ্যাটেনশন মানে মনোযোগ। তাহলে পে নো অ্যাটেনশন মানে কোনো মনোযোগ দিও না, টু হিম তার প্রতি বা তার কথায় কোনো মনোযোগ দিও না। The old woman said, বৃদ্ধ মহিলা বললেন, he is dead, সে মৃত। তার স্ত্রী বলছে তার কথায় কান দিও না বা মনোযোগ দিও না, সে মারা গেছে বা he is dead, তিনি মৃত। The next day, পরের দিন, the shopkeeper, দোকানদার, was on his way to work, তার কাজে যাচ্ছিলেন। When he passed the cemetery, যখন তিনি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, হি স, তিনি দেখলেন, old man Jenkins sitting on the wall, Jenkins দেওয়ালে বসে রয়েছে, কবরস্থানের দেওয়ালে বসে আছে। Is that you, এটা কি তুমি? Asked the shopkeeper. Shopkeeper মানে সারপ্রাইজ হয়ে তাকে জিজ্ঞেস করলো, is that you, এটা কি তুমি? Yes, it's me, old man Jenkins replied. Jenkins উত্তর দিল, yes it's me, হ্যাঁ এটা আমি। I heard, আমি শুনেছি, you were ইল, তুমি অসুস্থ ছিলে। সেইড the shopkeeper, দোকানদার বলছে যে আমি শুনেছিলাম তুমি অসুস্থ ছিলে। I was, old man Jenkins replied. Jenkins উত্তর দিল, I was মানে হ্যাঁ আমি ছিলাম, অসুস্থ ছিলাম। অ্যান্ড এবং, দেন I heard, তারপর আমি শুনেছিলাম, you died, তুমি মারা গেছো। সেইড the shopkeeper, দোকানদার বলল যে তারপর আমি এটাও শুনেছিলাম যে তুমি মারা গেছো। I am not dead, আমি মৃত নই। Old man Jenkins replied, Jenkins উত্তর দিল। Didn't they bury you? Asked the shopkeeper. দোকানদার জিজ্ঞেস করছে, didn't they bury you, তারা কি তোমাকে কবর দেয়নি? Do I look like, আমাকে কি মনে হচ্ছে? Do I look like মানে আমাকে কি মনে হচ্ছে, I am buried, আমাকে কবর দেওয়া হয়েছে। Old Jenkins said, old Jenkins বলছে, do I look like মানে আমাকে কি মনে হচ্ছে, I am buried, আমাকে কবর দেওয়া হয়েছে বলে কি তোমার মনে হচ্ছে? That is true, said the shopkeeper. দোকানদার বললেন তা সত্যি। অ্যাজ he walked of, তিনি হেঁটে চলে গেলেন, স্ক্র্যাচিং মানে চুলকানো বা খামচানো, his head তার মাথা চুলকাতে চুলকাতে বা খামচাতে খামচাতে সে সেখান থেকে চলে গেল। The next day, পরের দিন, the postman মানে ডাক পিয়ন, ওয়াজ সাইকেলিং, সাইকেলে করে যাচ্ছিলেন, পাস্ট the graveyard, কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করার সময় বা করছিলেন, হোয়েন, যখন, হি স্পটেড, স্পট মানে দেখতে পাওয়া, হি স্পটেড মানে তিনি দেখতে পেয়েছিলেন, ওল্ড জেনকিন্স, বৃদ্ধ Jenkins, sitting on the wall, দেওয়ালের উপরে বসে আছে, কবরস্থানের দেওয়ালের উপরে বসে আছে। পোস্টম্যান মানে ডাকপিয়ন সেটা দেখতে পেয়েছিল। What's the news, কি খবর? Asked old Jenkins. Jenkins জিজ্ঞেস করলেন যে কি খবর? What's the news? Not much news, খুব বেশি খবর নেই, সেইড the postman. Postman মানে ডাকপিয়ন বললেন বেশি কিছু খবর নেই। এক্সেপ্ট ছাড়া, I heard আমি শুনেছি, দ্যাট যে, ওল্ড জেনকিন্স ডায়েড, বৃদ্ধ জেনকিন মারা গেছেন আমি শুনেছি, এটা ছাড়া not much news, বেশি আর কোনো খবর নেই। It's not true, said old Jenkins. বৃদ্ধ জেনকিন্স বললেন এটা সত্যি নয়। How do you know, তুমি কিভাবে জানো? Asked the postman. Postman জিজ্ঞেস করলো জেনকিন্সকে, how do you know, বলছে তুমি কিভাবে জানো যে জেনকিন্স মারা গেছে এটা সত্যি নয়? Because কারণ, I am old Jenkins, আমি হলাম বৃদ্ধ Jenkins. Came the reply, came the reply মানে উত্তরটি এলো। And I am not dead, আমি মৃত নই। বৃদ্ধ জেনকিন্স বলল যে আমি মৃত নই। Oh, said the postman, ডাকপিয়ন বলল ওহ, অ্যান্ড এবং, he cycled away from the cemetery. Away from the cemetery মানে কবরস্থান থেকে সাইকেল চালিয়ে চলে গেল। অ্যাজ ফাস্ট অ্যাজ যত দ্রুত, he could সে পারলো মানে পেরেছিল, যত দ্রুত সে পেরেছিল কবরস্থান থেকে সে সাইকেল চালিয়ে চলে গেল। He didn't stop cycling. He didn't stop cycling মানে সে সাইকেল চালানো বন্ধ করেনি বা থামায়নি। আনটিল যতক্ষণ না পর্যন্ত, হি কেম সে এসেছিল, টু the nearest নিকটতম রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে পৌঁছানো পর্যন্ত সে সাইকেল চালানো থামায়নি।
He hopped off his cycle, hopped মানে লাফানো, he hopped off his cycle মানে সে সাইকেল থেকে লাফিয়ে নামলো। র্যান ইনসাইড, দৌড়ে ভিতরে চলে গেল। অ্যান্ড সেইড, এবং বলল, there is an old man, একজন বৃদ্ধ মানুষ, sitting on the cemetery wall, কবরস্থানের দেওয়ালে বসে আছে। অ্যান্ড এবং, হি ক্লেইমস, সে দাবি করছে, he is old Jenkins, সে হলো বৃদ্ধ Jenkins. That can't be true, ওটা সত্যি হতে পারে না। সেইড the ওনার, ওনার মানে মালিক, মানে রেস্টুরেন্টের মালিক বলল, that can't be true, এটা সত্যি হতে পারে না। Why not, কেন নয়? Asked the postman, postman জিজ্ঞেস করছে কেন নয়। Because, কারণ, ওল্ড জেনকিন is dead, বৃদ্ধ জেনকিন মারা গেছে। সেইড the waiter, ওই রেস্টুরেন্টের ওয়েটার বলল যে কারণ জেনকিন মারা গেছে, সেই জন্য এটা সত্যি হতে পারে না। This was going মানে এটা চলছিল, this was going এটা চলছিল, অন উইক আফটার উইক, সপ্তাহের পর সপ্তাহ, মান্থ আফটার মান্থ, মাসের পর মাস, অ্যান্ড এবং, the town folk, শহরবাসী, ফোক মানে হলো লোক বা জনসংখ্যা, টাউন ফোক মানে হলো শহরের লোকেরা বা শহরবাসী আর কি। Were getting worried, get worried মানে উদ্বিগ্ন হওয়া, গেটিং ওরিড মানে উদ্বিগ্ন হয়ে উঠছিলেন আর কি। এভরি ওয়ান নিউ, প্রত্যেকে জানতো, দ্যাট যে, ওল্ড জেনকিন্স ওয়াজ ডেড, বৃদ্ধ জেনকিন্স মারা গেছে, সেটা প্রত্যেকে জানতো। He just স্যাট, সে বসে থাকতো, there on the cemetery wall, কবরস্থানের দেওয়ালে সে বসে থাকতো, ডে আফটার ডে, দিনের পর দিন, সেইং, এটা বলে, I am not dead, আমি মৃত নই। সে এটা লোককে বলতো কবরস্থানের দেওয়ালে বসে থেকে প্রত্যেক দিন। অ্যান্ড এবং, he got very angry, সে খুব রেগে যেত। গেট অ্যাংরি মানে রেগে যাওয়া, গট অ্যাংরি মানে রেগে যেত। ওয়েন যখন, এনি ওয়ান কন্ট্রাডিক্টেড হিম, কেউ তার বিরোধিতা করতো যে না তুমি মারা গেছো বলে কেউ যদি তার বিরোধিতা করতো সে খুব রেগে যেত। The town folk, শহরবাসী, ইভেনচুয়ালি অবশেষে, হ্যাড আ মিটিং, একটি মিটিং করলেন বা একটি সভা করলেন আর কি। অ্যান্ড এবং, ডিসাইডেড সিদ্ধান্ত নিলেন, দ্যাট যে, They would make, তারা করবে, they would make, তারা করবে, অ্যানাদার ফিউনারেল, আরেকটি অন্ত্যেষ্টিক্রিয়া। তারা সবাই মিটিং করে সিদ্ধান্ত নিল যে তারা আরেকটি অন্ত্যেষ্টিক্রিয়া করবে ওই বৃদ্ধ জেনকিনের আর কি। দে ডাগ, তারা খুঁড়েছিল, অ্যানাদার হোল, আরেকটি গর্ত, ইন the cemetery, কবরস্থানে, অ্যান্ড, এবং, পুট আপ, রেখেছিল, অ্যানাদার গ্রেভস্টোন, আরেকটি সমাধি পাথর। গ্রেভস্টোন মানে সমাধি পাথর বা সমাধি স্তম্ভ, সেখানে মাটি খুঁড়ে তারা রাখলো। যে কবরস্থানে সমাধি দেওয়ার পর যে সিমেন্ট দিয়ে সমাধি স্তম্ভ মানুষ বানিয়ে রাখে, সেটাকে সেই ধরনের সমাধি পাথর বা গ্রেভস্টোন একটা তারা রাখলো। The encryption, encryption মানে হলো সমাধি ফলকে যেটা লেখা থাকে সেটাকে ইনক্রিপশন বলা হয়। সমাধি ফলকের উপরে লোকের জন্ম এবং মৃত্যু লেখা থাকে, তার নাম, জন্ম এবং মৃত্যু লেখা থাকে, সেটাকে বলা হচ্ছে ইনক্রিপশন। সমাধি ফলকের উপরে লেখা ছিল, অন it কি লেখা ছিল? Here lies, মানে এখানে শোয়ানো আছে, the body, দেহ, অফ ওল্ড ম্যান জেনকিন্স, বৃদ্ধ মানুষ জেনকিনের দেহ এখানে শোয়ানো আছে। বর্ন 1930, জন্ম 1930, ডায়েড 2023, মৃত্যু 2023। ওই সমাধি ফলকের উপরে শহরবাসীরা লিখে দিয়েছিল যে এখানে জেনকিনের দেহ শোয়ানো আছে এবং জন্ম 1930, মৃত্যু 2023। হোয়েন, যখন, ওল্ড জেনকিন্স, বৃদ্ধ জেনকিন্স, রিড, পড়েছিল, the encryption, ওই শিলালিপি বা সমাধি ফলকের উপর যে লেখা ছিল সেটা পড়েছিল, অন the stone, পাথরের ওপরে, he could not believe, সে বিশ্বাস করতে পারেনি, হিজ আইস, তার চোখকে, সে তার চোখকে বিশ্বাস করতে পারেনি। He read, সে পড়েছিল, ইট, এটাকে মানে লেখাটাকে, over 3 to 4 times, 3 থেকে 4 বার সে পড়েছিল। উইথ আ লং সাই, একটি দীর্ঘশ্বাস নিয়ে, he said, সে বলল, ওয়েল, বেশ, মেবি it's true, হতে পারে এটা সত্যি, মেবি I am dead, হতে পারে আমি মৃত। আফটার that, তারপর, হি হপড, সে ঝাঁপিয়ে পড়ল, ইনটু the grave, কবরে। কভার্ড, ঢেকে ফেললো, হিমসেলফ, নিজেকে, আপ উইথ ডার্ট, ময়লা দিয়ে, মানে মাটি দিয়ে সে নিজেকে ঢেকে ফেললো। অ্যান্ড, এবং, hasn't been seen, hasn't been seen মানে তাকে দেখা যায়নি, সিন্স দেন, তারপর থেকে, তারপর থেকে আর তাকে দেখা যায়নি। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.